আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই সমৃদ্ধ তেল ফসল পেরিলা গাছ কর্তনের পরিপক্কতার উপযুক্ত লক্ষণ, পেরিলা গাছ কর্তনের উপযুক্ত সময়, মাড়াই, পরবর্তী মৌসুমে চাষাবাদের জন্য বীজ সংরক্ষণ, পেরিলা বীজ থেকে তেল সংগ্রহ বিষয়ে বিস্তারিত জানব এই ভিডিওতে। পাশাপাশি পেরিলা বীজ ও তেল ক্রয়ের বিস্তারিত তথ্য। আমরা শুরুতেই পরিপক্কতার উপযুক্ত লক্ষণ সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে পাতা কিছুটা বিবর্ণ হয়ে যাবে এবং হালকা শুকিয়ে যাবে। পাশাপাশি প্রায় 70% শুঁটি বাদামি বর্ণ ধারণ করবে। কিন্তু এই যে ছাদে কর্তন করা পেরিলা গাছ রয়েছে, সেগুলোর মধ্যে আমি যদি একটু দর্শক শ্রোতাদের এই দুটি গাছ দেখানোর চেষ্টা করি যে অধিকাংশ পাতাই ঝরে গেছে এবং গাঢ় বাদামি বা অনেকটা কালচে বর্ণ ধারণ করেছে। পাশাপাশি এই প্যানিকেলটির সবগুলো শুঁটি কিন্তু বাদামি বর্ণ থেকেও গাঢ় বাদামি অনেকটা কালচে বর্ণের দিকে চলে গেছে এবং প্রায় 95% শুঁটি বাদামি বর্ণ ধারণ করেছে, যার কারণে এটি কর্তন করা হয়েছে উপযুক্ত পরিপক্কতার অনেক পরে। কৃষক ভাইরা উপযুক্ত পরিপক্কতার পরে এবং ভুল সময়ে পেরিলা গাছ কর্তন করলে তারা কিভাবে ফলন নষ্ট করতে পারে একটু যদি আপনাদের দেখাই। অসংখ্য পেরিলা বীজ কিন্তু এই জমিতে পড়ে রয়েছে এবং আমরা যদি আরও এই দিকে একটু দেখতে থাকি যে পেরিলা গাছের ঝরে যাওয়া যে পাতা, অসংখ্য পেরিলা বীজ কিন্তু হ্যাঁ, পেরিলা বীজ নষ্ট হয়েছে।
এই তো স্যার, এই তো স্যার, অনেক পেরিলা নষ্ট হয়ে গেছে।
সুতরাং সঠিক পরিপক্কতার লক্ষণ এবং কর্তনের উপযুক্ত সময় ও পদ্ধতি সম্পর্কে জানা আমাদের অত্যন্ত জরুরি।
মানে।
পেরিলা গাছ কর্তনের উপযুক্ত পরিপক্কতার পাশাপাশি উপযুক্ত সময়ে কর্তন কম গুরুত্বপূর্ণ নয়। বৃষ্টিমুক্ত স্বাভাবিক আবহাওয়ায় সকাল 9টার পূর্বে আমরা কর্তন করার চেষ্টা করব এবং বিকেলে করলে বিকেল 4টার পরে, তবে সকাল 9টার পূর্বে করা ভালো হবে। প্রথমত কাঁচা ফ্লোরে মাটির সরাসরি সংস্পর্শে মাড়াই করা ঠিক হবে না, কারণ সেক্ষেত্রে মাটি মিশ্রিত হলে আমাদের সংগৃহীত তেলের মান নষ্ট হতে পারে। মাড়াইয়ের জন্য 2 থেকে 4 দিন হালকা রোদ্রে বা ছায়ায় শুকাতে হবে, কারণ প্রখর রোদ্রে শুকানো হলে ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ক্ষতিগ্রস্ত হতে পারে। তৃতীয়ত, কোনোভাবেই কর্তন করা পেরিলা গাছ জাগ দেওয়া যাবে না। সংগৃহীত পেরিলা বীজে যাতে কোনোভাবেই ধুলো মাটির মিশ্রণ না ঘটে সেজন্য এই বাসা বাড়ির পাকা ফ্লোরটি বা ছাদটি উপযুক্ত হিসেবে বেছে নেওয়া হয়েছে এবং যাতে এখানে প্রখর রোদ না পড়ে সেটি নিশ্চিত হয়েছে। বড় পাকুড় গাছ, বাঁশ বাগান, আমের গাছ, মেহগনি গাছ। সম্মানিত সুধীবৃন্দ, পরবর্তী মৌসুমে পেরিলা চাষাবাদের জন্য পেরিলা বীজ সংগ্রহ সম্পর্কে এখন আমরা জেনে নিচ্ছি। সেক্ষেত্রে পদ্ধতি হচ্ছে, প্রথম আঘাতে পেরিলা গাছ থেকে ঝরে যাওয়া বীজগুলোই আমরা কাঙ্ক্ষিত মনে করছি এবং যাতে পাকা ফ্লোরের কারণে পেরিলা বীজ কোনোভাবে ভেঙে না যায় সেজন্য আমরা আরও একটি প্লাস্টিক ম্যাটস দিয়ে দিয়েছি এবং এতে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এখানে কিন্তু কোনো বীজই ভাঙে নাই, কোনো বীজ ভাঙে নাই। অর্থাৎ আমাদের সতর্কতামূলক ব্যবস্থাটি খুবই ফলপ্রসূ হয়েছে। আমরা যদি আমাদের দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি, সংগৃহীত এই বীজে কোনো মাটি বা পাথরের টুকরা বা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু নেই এবং কোনো বীজ ভাঙে নাই। অর্থাৎ আমাদের সতর্কতামূলক ব্যবস্থা সম্পূর্ণ সফল। কর্তনকৃত পেরিলা গাছ 2 থেকে 4 দিন ছায়ায় শুকানোর পর এভাবেই বাঁশের লাঠি দ্বারা পিটিয়ে পৃথক করা হবে এবং আপাতত আমাদের দেশের প্রচলিত যে সরিষা ভাঙানোর মেশিন, সেই মেশিনে ভাঙিয়ে পেরিলা থেকে পেরিলা তেল সংগ্রহ করা হবে।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের বহুল কাঙ্ক্ষিত সুগন্ধিযুক্ত পুষ্টিগুণে সমৃদ্ধ স্বাস্থ্যসম্মত পেরিলা বীজ এবং পেরিলা তেল এখন বাস্তবে রূপ নিয়েছে। আমার সাথে এই পেরিলা চাষি ক্ষুদ্র কৃষি উদ্যোক্তা রয়েছে। এই যে পেরিলা চাষ করলেন,
জি,
আপনার অনুভূতি এবং অভিজ্ঞতা কেমন?
আমি খুব খুশি, বাম্পার ফলন। সামনে বছর আমি আরো 30 বিঘার মতন আম বাগানে আমি করব এবং যারা আরো উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে খরিফ টু মৌসুম বর্ষাকালে তারা জমিগুলো ফেলে না রেখে যদি এই পেরিলা ফসল করে তাহলে তারা অনেক লাভবান হবেন।
পেরিলা বীজ এবং পেরিলা তেল বাজারজাতকরণের বিষয়ে আপনার সিদ্ধান্ত বা চিন্তা ভাবনা কি?
চাষাবাদের জন্য গুণগত মান সম্পন্ন বীজ 600 টাকা কেজি, সাধারণ বীজ যে তেল করতে চান তাহলে সেটা হলো 300 টাকা কেজি। এবং যদি আমার কাছ থেকে কেউ যদি তেল নিতে চায় তাহলে সেটা 1100 টাকা লিটার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে এবং মোহনপুর উপজেলা কৃষি অফিসকে অসংখ্য ধন্যবাদ।
পেরিলা চাষাবাদের বিস্তারিত কৌশল নিয়ে আমার ইউটিউবে আরও একটি ভিডিও আছে, আপনারা সেটি দেখতে পারেন। আপাতত এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।